আপু, আপনার কাছে একটি কোশ্চেন থাকবে আমাদের, যে আপনারা বলছেন যে শরতের মেলা উপলক্ষে আপনারা এখানে বসছেন, সেই উদ্যোগটা কতটুকু সফলতা পেয়েছেন?
হ্যাঁ জি। আচ্ছা, তো আমার পেজ হলো গিয়া আমি স্টার্ট করেছি আমার বিজনেস, এটা অ্যারাউন্ড 5 বছর হবে সামনের বছরে। সো মেলার মধ্যে আমি এই নারী উদ্যোক্তা মেলার মধ্যে আমি এই নিয়ে 4বার আমি স্টল দিয়েছি। তো সেক্ষেত্রে এখানে সবার সাথে একটা ফ্যামিলির মতন একটা বন্ড হয়ে গিয়েছে। হ্যাঁ, এখানে নতুন নতুন অনেক উদ্যোক্তা আপু প্রতিনিয়তই নতুন নতুন উদ্যোগে বিজনেস শুরু করছে। হ্যাঁ, যারা ধরেন পুরানো আছে ওদের সাথে একটা ভালো খাতির হয়ে গিয়েছে। আমরা সবাই মিলে একটা মেলার অর্গানাইজেশনে আসলে আমরা এখানে সবাই মিলে অনেক নতুন নতুন আইডিয়া পাই, কার কি ধরনের প্রোডাক্ট বা কি ধরনের আইডিয়া নিয়ে আরো বেটার কিভাবে করা যায়, সেসব আমরা অনেক ধরনের কথাই এখানে হয়। তো সেক্ষেত্রে এখানে যে সবসময় সবাই সেল নিয়েই বসে, আনুষঙ্গিক অন্য কিছু করে না এমন না। আমাদের এখানে যেরকমই সবার সেল কম বেশি হয়, কিন্তু এখানে সবার সাথে একটা মানে মেলার মধ্যে আসলে আমাদের পরিচিতি হয়, আমাদের পেজগুলোকে সবার মানুষের কাছে অথেন্টিসিটি বুস্ট হয়। এটাই হলো কি, অনেকে যেহেতু অনলাইন বেসড পেজ বলে করে অনেকে ফেক মনে করে যে অথেন্টিসিটি আছে কিনা বা বিশ্বস্ততা আর কি ক্রিয়েট করা, এটার জন্যই আমাদের এই 3 দিনের মেলাগুলায় আসা। এই শরৎ মেলা, পরে বলেন শীতের মেলা, এগুলো তো সব মাধ্যম মাত্র। আমরা তো এখানে আসছি আলটিমেটলি কাস্টমারের সাথে ইন্টারাক্ট হওয়ার জন্য, ঠিক আছে? তো এক্ষেত্রে আমাদের যে আমি বলবো যে শুরু থেকে তো কখনোই একটা বিজনেসের উদ্যোক্তা হওয়াটা তো সফলতার একদম শুরু থেকে আসবে এমন না, অনেক স্ট্রাগলিং এর পথ পাড়ি দিয়েই এই পর্যন্ত আমাদের আসতে হয়েছে।
আচ্ছা, আসবেন।
আর বিশেষ করে যদি স্টুডেন্ট লাইফ থেকে আমরা এরকম উদ্যোক্তাটা ইয়ে করি, তাহলে সেক্ষেত্রে পুঁজিরও একটা ব্যাপার স্যাপার থাকে। এত হাই একটা অ্যামাউন্ট নিয়ে আমরা তো স্টার্ট করি না, আমরা যেহেতু স্টুডেন্ট মানুষ, আমরা সবাই একটা নিম্নমানের একটা আয় দিয়েই আমরা এরকম করে উদ্যোক্তা হওয়ার স্বপ্নটা দেখি। এখন আমাদের উদ্যোক্তা হতে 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 এখন এই পর্যন্ত আসা। এখন আগে যদি এখন বলতে পারেন যে আমার নিজের উদ্যোগ আর কি, সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই নিজের একটা স্টল দেওয়া আমার নিজের একটা উদ্যোগ, এখন আমি যেটা স্বপ্ন দেখছি। তো এভাবে আমি ছোট ছোট করে মেলা করে করে সবার সাথে পরিচিতি বাড়িয়ে আমি চাই যে আমার সফলতাটা অর্জন করতে।
আচ্ছা, আমরা সামনে পূজার আসতেছে, মানে এই মেলা থেকে কি আপনারা পূজার বিষয়টা মাথায় রেখে কতটুকু চিন্তা এসেছেন?
জি জি, আপনি খুব ভালো একটা প্রশ্ন করেছেন। যেহেতু এটা শরৎ মেলা প্লাস শারদীয় পূজা, একটা হিন্দুদের অনেক বড় একটা উৎসব আসছে, সেক্ষেত্রে আমরা এখানে অনেক ধরনের ভ্যারাইটি কিছু আইটেম রেখেছি। তাদের কথা ভিত্তি করে আমি এখানে আমার পেজের খুব সুন্দর সুন্দর কিছু বলতে পারেন যে শাড়ি, আমি যাদের রেড কালারটা যেহেতু হিন্দুদের খুবই একটা, ওদের সাথে ওদের লাল কালারের খুবই একটা নিজস্ব একটা সামঞ্জস্য আছে, সেক্ষেত্রে আমরা খুব সুন্দর কিছু কাতান স্টিচ শাড়ি রেখেছি, যেটার সাথে আপনি ম্যাচিং করে আপনি চাইলে সব ধরনের জুয়েলারি আপনারা ক্যারি করতে পারবেন। আপনারা যদি এক জায়গা থেকে বসে এসে সব নিয়ে নিতে চান, সেটাও আমরা কম্বো সেট করে আপনাদেরকে করে দিতে পারবো।
আচ্ছা, মেলার যে উদ্দেশ্য, এখানে কাস্টমার কেন আসবে?
হ্যাঁ আচ্ছা, কারণ মেলাতে কাস্টমার আসবে ক্ষেত্রে, কারণ বিভিন্ন উৎসব হলে আমরা আমাদের পেজ থেকে বলেন, আবার মেলার উদ্যোক্তা থেকে বিভিন্ন বড় বড় ডিসকাউন্ট দেয়, সেই সব ডিসকাউন্ট যদি গ্র্যাব করতে চান তাহলে তো অবশ্যই মেলায় এসে দেখে শুনে অথেন্টিসিটিটা আপনি নিজেরটা নিজে কিনে বিশ্বাস করে কিনে আপনি দেখে নিয়ে যেতে পারবেন, এটাই একটা ইয়ে আছে। আর মেলাতে আসলে তো আপনি অনেক ধরনের ডিসকাউন্ট পাবেন, এখানে অনেক মেহেদি উৎসবও চলছে, আপনি একবারে পূজার জন্য আসলেও আপনার হাত ভরে মেহেদিও লাগিয়ে যেতে পারবেন।
মানে কমপ্লিটলি সে এখান থেকে নিতে পারবে।
কমপ্লিট, একদম কমপ্লিট, সব নিতে পারবে, ব্যাগ থেকে শুরু করে কাপড়, ড্রেস, জুয়েলারি সব নিতে পারবে।
আচ্ছা, পূজা তো আরো অনেকদিন বাকি আছে, কিন্তু আপনাদের মেলার ডিউরেশন তো 3 দিনের, তাহলে সেক্ষেত্রে তারা এখান থেকে কি সবকিছু নিয়ে যেতে পারবে কিনা?
জি, 3 দিনের। হ্যাঁ জি হ্যাঁ অবশ্যই। তারা এখানে দেখে শুনে কেউ যদি মনে করেন অনেকে স্টিচ কাপড় পরে না, আনস্টিচ কাপড় পরে, সেসব আপুরা হলো গিয়ে আগে থেকে পূজা আসার আগে নিজের পছন্দ মতো মাপে কাপড় চোপড় বানিয়ে টেইলার্সদের সাথে ইয়ে করে কনসাল্ট করে তারা কাপড়গুলো নিয়ে যেতে পারবে। হ্যাঁ, এইসব উদ্যোক্তাদের আপুদের জন্য যারা নিজেদের মানে রেডিমেড জিনিসপত্র পায় না, ইউনিক কিছু পড়তে চায়, তারা হলো গিয়ে একটু আগে থেকে মেলার তাদের পূজা আসার আগে থেকেই তারা শপিং শুরু করে দেয়।
আচ্ছা, আমরা আপনার এখানে অনেক কিছু দেখতেছি, বাট এখানে কত টাকা থেকে কত টাকার ভিতরে একজন ক্রেতা নিতে পারবে?
জি জি জি। এখানে আপনি আসলে আমরা সর্বোচ্চ ট্রাই করি মেলার মধ্যে আসতে কেউ যাতে খালি হাতে আমাদের স্টল থেকে না যায়, একটা ছোট রিং হলেও যাতে তারা পারচেস করতে পারে, সেই উদ্যোগ থেকে আমার এখানে 50 টাকা থেকে স্টার্ট করে আপ টু 5-6 হাজার টাকা পর্যন্ত আমাদের প্রোডাক্ট আছে।
আচ্ছা, আমরা দেখেছি যে গত এক মাস আগে রাজনৈতিক একটা মানে অনেক ক্রাইসিস চলে গেছে আমাদের দেশ থেকে, আপনারা সেই বিষয়টা মাথায় রেখেই কি মেলাতে এসেছেন কিনা?
হ্যাঁ জি জি
মানে আপনাদের কতটুকু ব্যবসায়িক ক্ষেত্রে আপনাদের মানে সমস্যা হয়েছে?
হ্যাঁ, আমরা হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই এটা আপনি ভালোই প্রশ্ন করেছেন। অবশ্যই সামনে যেহেতু একটা রাজনৈতিক একটা সমস্যা গিয়েছে আমাদের, প্যান্ডামিকের টাইম থেকে আমরা পার করেছি, এখনো অবশ্য আমরা করছি, সেটা থেকে উঠে আসতে আমাদের সপ্তাহ দুয়েক আরো টাইম লাগবে বলতে পারে। তো সেক্ষেত্রে এই যে মেলাটা যে উদ্যোগটা যে সবাই নিল, এখানে কিন্তু সবারই কিছু রিস্ক আছে আবার কিছু গেইন আছে। তো এইটা 50-50 ভাবেই সবাই এসে এখানে মেলাটা নিজেরা স্টল নিয়ে আমরা মেলাটায় বসেছি, যে কাস্টমার যে যতটুকু যার যেভাবে সামর্থ্য আছে সবাইকে আমরা সবাই হেল্প করব এগিয়ে নেওয়ার জন্য, এটাই
আচ্ছা, মানে সেক্ষেত্রে বাজারে যেটা আপনার কাস্টমার যেটা রেট আসে সেখান থেকে এখানে কতটুকু মানে ডিসকাউন্ট সে নিতে পারবে?
রেট। হ্যাঁ, এখানে আমরা আমাদের পেজ থেকে আমরা সর্বোচ্চ ট্রাই করি এখানে আসলে আপনারা একটা পারচেস করার সাথে সাথে আমরা একটা 5 থেকে 10%-এর একটা ডিসকাউন্ট আমরা করে দিই, এভাবেই আমাদের। Okay okay, thank you.
Thank you.